সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতকাল জেলখানা থেকে শিয়াবে আবু তালিবের কারাগার থেকে বাইর হয়েছে, পরের দিনে এ সূরা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল কত বছর কারাগারে ছিলেন জানা আছে? কত বছর? এতে তিনটা আঙ্গুল, 3 বছর কারাগারে ছিল। আমাদের আমির হামজা ভাই কত বছর জেলখানায় খাটেছিলেন? 3 বছর। মামুনুল হক, আল্লামা সাইদি সহ অনেক নিরপরাধ আলেমকে ওরা বন্দি করে রেখেছে। শেষ পর্যন্ত আমাদের দিনের রাহবার যিনি, মাথার মুকুট যিনি, আল্লামা সাইদিকে ওরা বিষ প্রয়োগ করে চিকিৎসার নামে এ জাতি থেকে তিনি বিদায়, চিরবিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ভাবেছিলাম আমরা সুস্থ মানুষকেও উনি নিয়ে গেলেন চিকিৎসা করার জন্য, চিকিৎসার বাহানা দিয়ে নিয়ে গেলেন আল্লামা সাইদি সাহেবকে। চিকিৎসার নামে বিষ প্রয়োগ করে, ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। কিন্তু জাতি জানে, জাতি জানে যে তাকে কিভাবে হত্যা করা হয়েছে। এ জাতির জমিনে অবশ্যই একদিন আল্লামা সাইদির বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, কথা বেশি লম্বা করব না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ফিল কেমন করে নাজিল করলেন, এ সূরার কিছুটা রহস্য আপনাদেরকে আজকে টাচ এন্ড পাস করে যাব। ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবেমাত্র জেলখানা থেকে বাহির হলেন, পরের দিন সূরা ফিল নাজিল হলো। কিন্তু এই যে 3টা বছর আল্লাহর নবী বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলখানার ভিতরে বন্দী থাকলেন, শিয়াবে আবু তালিবের কারাগারের ভিতরে বন্দী থাকলেন। কত কঠিন একটা সময় গিয়েছে আল্লাহর নবী, আমরা তো কেউ জানি না। বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাময়িক একটা মামলা দিয়া, ছোট্ট একটা মামলা দিয়া শিয়াবে আবু তালিবের কারাগারের ভিতরে নিক্ষেপ করা হলো, বন্দী করা হলো। এর দ্বারা বোঝা গেল আবু জেহেল এতটুকুন ক্ষান্ত হয় নাই। আবু জেহেল এতটুকুন চেয়েছিল যে মোহাম্মদকে মনে হয় জেলখানায় বন্দী করলে পরে মোহাম্মদের ভিতরে ভীতি সন্তুষ্ট হয়ে যাবে, মোহাম্মদ ভয় পাবে। মোহাম্মদ ভয় পাওয়ার ফলে এই সমস্ত কিছু ভুলে গিয়ে সে একমাত্র লাত মানাত উজ্জা হবল সরস্বতী এগুলার পূজা করা শুরু করবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, বলেন তো দেখি, যার দিলে আল্লাহ রয়েছে, যার দিলে রাসূল রয়েছে, সে কি বাতিলের কাছে মাথা নত করে নাকি বলে? আমার ভাইয়েরা, আমরা দেখেছি আমাদের এই জমিনের ভিতরে আল্লামা সাইদিকে অনেক অফার করা হয়েছিল, টাকা লাগে টাকা নাও, বাড়ি লাগে বাড়ি নাও, গাড়ি লাগে গাড়ি নাও। ও সাইদি রে, তুমি যদি আমাদের কথা মেনে নিতে পারো, তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই। আর যদি না নাও, তাহলে পরপারের জন্য প্রস্তুত থাকো।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সাইদি সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, গোলাম আজম নিজামী, কাদের মোল্লা, এরা কি বাতিলের কাছে মাথা নত করেছিল কোনো সময়? শেষ পর্যন্ত আমাদের কৃতি সন্তান আবু সাঈদ ভাই নিজের বুকের তাজা রক্তকে বিলীন করে দিয়ে স্বাধীনতার পুনরুত্থান করেছেন, গোটা জাতিকে বুঝিয়ে দিয়েছেন, ও জাতির লোকেরা, এ জীবন শেষ নয়, আর একটা জীবন তোমার জন্য অপেক্ষা করেছে, সেই জীবনের মজা যদি পেতে চাও এ পথে লড়ো, এ পথে লড়তেই তুমি শহীদ। জোরে বলেন, কথা ঠিক না ঠিক? সাঈদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, সাদিকি ভাইয়ের মা, ও ফিরোজ ভাইয়ের মা, ইকরাম ভাইয়ের মা, আশরাফ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে ধীরের সাথী নিশ্চয় ধরায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গুমড়ে মরে, তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গুমড়ে মরে, বুক ভেসে যায় কান্না ফুড়ায় না মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদকে যদি জেলখানার ভিতরে বন্দী করা হয়, ভয় ভীতি তেরাস যদি দেখানো হয়, মুহাম্মদ মনে হয় কালেমা থেকে বিতাড়িত হবে, মুহাম্মদ মনে হয় কালেমা থেকে সরে যাবে। কিন্তু বাজানের আমার ভাইয়ের আমার, আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিয়াবি আবু তালিবের কারাগারের ভিতরে বন্দী করা হলো। একটা বছর চলে গেল। এই এক বছরের ভিতরে যারাই নবীজিকে দেখতে যেত, যারাই নবীজির জন্য খানা পিনা নিয়ে যেত, খোঁজ খবর যারা নিতে যেত, এদেরকে বন্দী করত। যারাই খোঁজ খবর নিতে যায়, যারাই খাবার নিয়ে যায়, যারাই দেখতে যায়, তাদের কি কি করে? আটক করে, বন্দী করে। আমাদের দেশে মনে হয় এই সিস্টেমটা নাই। আছে, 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 আছে। এরকম করে হাজারো নিরপরাধ আলেমদেরকে বন্দী করে ওরা আয়না ঘরে বন্দী করে রেখেছিল। আমিও চাই, ওরা কেউ কেউ নাকি বলতেছে যে আসবে আসবে, আমি চাই যে আসুক, ওকে একটা বাটন ফোন দিয়ে সারা জীবনের জন্যই আয়না ঘরে বন্দি করা হোক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওর রিমান্ডের দরকার নাই, ফাঁসির দরকার নাই, কতল করার দরকার নাই, সারা জীবনের জন্য একটা বাটন ফোন দিয়ে, সিম মেমোরি কিছু থাকবে না, একটা বাটন ফোন দিয়ে সাপ খেলাবে আর সারা জীবন ওখানে থাকবে, এটাই ওর শাস্তি। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়ের আয়না নামে, আয়না ঘরের নামে ওরা খুন গুম আর সন্ত্রাসের ত্রাস চালিয়ে গিয়েছিল বাংলার জমিনে। সেরকম করে আবু জেহেল বিশ্বনবীজিকে যারাই দেখতে যেত ওদেরকেই বন্দি করে রাখতো। এইভাবে বন্দি করতে করতে 53 জন মানুষকে বন্দি করা হলো। কতজন মানুষ? জোরে বলেন কতজন? আরো জোরে। হচ্ছে না কো? আছে না ভাই, আছে না? আমাদের এলাকায় আমার এক ভাই তাই কারেন্টের কাজ করে, কারেন্টের তা বড় যে খাম্বাগুলো আছে, কি আছে এগুলো খাম্বা না কি বলেন, পিলার, আরেকটা পোল, পোল এলাকায় কি বলে, পোল বলে না? এই পোল গাঁততে স্যার বলতে, এ বলো রে বলো, আরো জোরে, হচ্ছে না কো? কথা কয় না, কথা কয় না। এ বলো রে বলো, আরো জোরে, হচ্ছে না কো? এটা নিয়ে একটু টেস্ট টেস্ট করলাম যে এই বিষয়টা কি আসলে কি। ভাই ইস্তারে ধরলাম আর বললাম, ভাই ইস্তারে, এই যে বলো রে বলো হেইও লাগাচ্ছ, আরো জোরে, হচ্ছে না কো? এটা বললে তোমাদের ব্যাপারটা কি, কি এরকম কেন কেন বলতেছো? কয় চাচা, এটা বললে আমাদের টেম্পারেচার বাড়ে। কি বাড়ে? চলে যান মক্কা মদিনায়। মক্কা মদিনার মানুষেরা যখন কঠিন ভারী কোনো কাজ করে, ওরাও যখন এরকম কোনো ভারী কাজ করে, ওরাও তখন বলে ইয়া আখি কুলু কুলু, মানে বলো রে বলো। নুজুলে কোরআন হা হুনা, নুজুলে ওহি হা হুনা, বাইতুল্লাহ হা হুনা, নুজুলে মুহাম্মদ হা হুনা। ওদেরকে জিজ্ঞাসা করা হলো আর বলা হলো, ভাইয়েরা তোমরা যে এইভাবে কথাগুলা বলো, নুজুলে কোরআন হা হুনা, বাইতুল্লাহ হা হুনা, নুজুলে মুহাম্মদ হা হুনা, নুজুলে হেরা হা হুনা, এই কথাগুলা কেন বলো? ওরা বলে ভাই এগুলা যখন বলি তখন আমাদের টেম্পারেচার বেড়ে যায় না, বরং আমাদের ঈমান বেড়ে যায়। কি বাড়ে ওদের? ওদের কি বাড়ে? আর আমাদের কি বাড়ে? টেম্পারেচার বাড়ে। কি বাড়ে? আপনারা টেম্পারেচার বাড়ে চান নাকি ইমান বাড়ে চান ভাই? কি বাড়াবেন? লিল্লাহে তাকবীর।
কথা বলতে হবে। যতটুকুন সময় আমি আপনাদের সাথে থাকবো, এই সময়টা টাচ অ্যান্ড পাস। আপনারাও কথা বলবেন, আমিও কথা বলবো, গিভ অ্যান্ড টেক, উভয়ের লেনদেন হবে। ও বাজানেরা, মন খারাপ করবেন না, সুন্দর একটা ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী কারাগারের ভিতরে, আল্লামা সাইদিও কারাগারের ভিতরে। ও ভাইয়েরা, সূরাতুল আনফালের 30 নাম্বার আয়াত, তাফসিরে কুরতুবী খুলে দেখেন, তাফসিরে খাজিম খুলে দেখেন, তাফসিরে মারিফুল কুরআন খুলে দেখেন, তাফসিরে ইবনে কাসির খুলে দেখেন, তাফসিরে জালালাইন খুলে দেখেন। ভাইয়েরা আমার, ওয়া ইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সূরাতুল আনফালের 30 নম্বর আয়াত আল্লাহর নবী বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও হাবিব, আপনি কি জানেন 3টা বছর যে কারাগারের ভিতরে আপনি ছিলেন, এ 3 বছরে আবু জেহেল কি পরিকল্পনা করেছিল এটা আপনি জানেন না, আমি নোটিশ করে রেখেছি। হাসিনা কি করে গিয়েছে, সন্ত্রাস আর ত্রাসের যে রাজত্ব কায়েম করতে চেয়েছিল, যা কিছু করে গিয়েছে জাতির সামনে আজকে ভাসমান কিনা প্রকাশ পাচ্ছে কি পাচ্ছে না? আমার ভাইয়েরা, সব কিছু ওপেন হয়ে যাচ্ছে। ব্যারিস্টার সুমন বলতেছেন, না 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 না, আমি এগুলার ভিতরে কিচ্ছু না, কয়েকদিন আগে খুব লম্বা লম্বা লেকচার দিলি, হ্যাঁ কোথায় গেল ওই কাউয়া কাদের, কোথায় গেল? হ্যাঁ পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাড়ি গিয়ে উঠবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, খেলা হবে, খেলা হবে, খেলা হচ্ছে। আমাদের ভিতরে কিছু ইমানদার হতাশ হয়ে গিয়েছিল, নিরাশ হয়ে গিয়েছিল, বলেছিল এ সম্ভব না, আর হাসিনাকে দামানো সম্ভব না। কিন্তু বাজান, মাকরুল মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চক্রান্তকারী, কৌশলকারী, হিকমত একমাত্র আল্লাহ। আল্লাহর উপরে কোনো সৃষ্টি এখনো জন্মে নাই যে আল্লাহর উপরে চলে যাবে। আবার ভাইয়েরা আমার, বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে কারাগারের ভিতরে বন্দী করা হলো। মোট 53 জন মানুষ, এদের ভিতরে 11 জন মহিলা ছিল, 2 জন শিশু ছিল। জোরে বলেন তো কয়জন? 2 জন শিশু ছিল, 11 জন মহিলা ছিল, মোটে 53 জন মানুষ, আর বাকি সব সাহাবী ছিল। এই সাহাবীগুলোকে বন্দী করা হলো। আবু জেহেলের চিন্তা ফিকির হলো, বাইরে আর একটা কালেমাওয়ালাও নাই, সব কালেমাওয়ালা এখন শিয়াবে আবু তালিবের কারাগারের ভিতরে। এখানেই কালেমা শেষ, এখানেই আল্লাহ।